প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hathazari Telecom এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে একটা সমস্যা নিয়ে আলোচনা করব। আমাদের কাছে একটা টেকনিশিয়ান বা একটা সেট পৌঁছাইছে এটা কাজ করে দেওয়ার জন্য। এই সেটটার সমস্যা হচ্ছে কি চার্জিং ইস্যু, চার্জিংয়ের সমস্যা ছিল এটাতে। এটা মূলত কাস্টমার বলছিল হাত থেকে পড়ার পর থেকে নাকি চার্জিংয়ের সমস্যাটা। তো চার্জিংয়ের সমস্যার কারণে উনি অনেক মানে কাজ করছে, কাজ করার পরে ওটা যখন সমাধান হচ্ছে না আমাদের কাছে নিয়ে আসলো। আমরা এটার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে এ ধরনের স্যামসাং বলেন, ওপ্পো, এমআই, হাওয়াই যে কোনো সেটে হোক না কেন চার্জিংয়ের ইস্যুর মধ্যে অনেকেই আটকে যায়। চার্জিংয়ের ইস্যুটা যদি সার্কিট সম্পর্কে নলেজ না থাকে, বেশিরভাগ টেকনিশিয়ানরাই এ ধরনের সেটে এ ধরনের কেস আসলে আটকে যাচ্ছে আমরা দেখি। তো একটা সেটে চার্জিংয়ের সমস্যা আসলে কিভাবে আপনারা সমাধান করবেন, কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এটা কাজ করলে সমাধান হবে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন, এখানে অনেক নলেজ আপনারা অর্জন করতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এখন এই মুহূর্তে আমরা চার্জার ইনসার্ট করে দেখব এটার কন্ডিশন কেমন। আমাদের একটু ইউএসবি টেস্টারের মধ্যে কি অ্যাম্পিয়ার নিচ্ছে, কত অ্যাম্পিয়ার নিচ্ছে এটা একটু দেখি। আমরা চার্জারটা ইনসার্ট করতেছি, চার্জারটা আমরা ইনসার্ট করলাম। চার্জারটা ইনসার্ট করার পরে আমরা এখানে দেখতেছি লোগোটা আসছে, চার্জিংয়ের লোগোটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে, এটা 0.6 অ্যাম্পিয়ার নিচ্ছে, 5 ভোল্ট 0.6 অ্যাম্পিয়ার নিচ্ছে। দেখি কোনো পরিবর্তন হচ্ছে কিনা। দেখি আমাদের এখানে লোগোটা চলে গেছে, কিন্তু লোগোটা 0.6 এখন নিচ্ছে, কিন্তু লোগোটা চলে গেছে, পার্সেন্টেজটা আসে নাই, একদম লাইট সহ হয়ে গেছে। আবার 0.6 অ্যাম্পিয়ার নিচ্ছে, রিস্টার্ট হয়ে এখানে লোগোটা আবার আসছে। এই কন্ডিশনটাই বারবার হচ্ছে আমরা দেখলাম। তো এটার এই ধরনের কেস আসলে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি এখানে চার্জিং লজিকের মধ্যে কোনো না কোনো হয়তো লাইন মিসিং থাকতে পারে, এ ধরনের কেসের মধ্যে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলি। তারপর আমরা একটু চেক আপ করে দেখি এখানে কি সমস্যা। এখন সর্বপ্রথম এখানে B2B connector, এটা B2B কানেক্টরটা আমরা চেক করব। এখানে এই যে দেখতেছেন লাল লাল চিহ্নওয়ালা যে ইয়াটা আছে, এটা হচ্ছে কি বি বাস ওবিপি। এখান থেকে বি বাস কানেকশনটা ওবিপি আইসিতে যাবে। তারপর এখান থেকে CC1 আছে, CC2, DM, DP, এই লাইনগুলো মোস্ট ইম্পর্টেন্ট চার্জিংয়ের জন্য। এই লাইনগুলোতে মান আছে কিনা নাই আমরা একবার প্রথমে মাদারবোর্ডে চেক দিব। তাহলে আমরা মাদারবোর্ডে চেক দেখি, একটু মিটার দিয়ে মাল্টিমিটার দিয়ে কত হয় একটু দেখি। এখন আমরা B2B কানেক্টরটা একটু চেক করে দেখব বি বাসের মধ্যে কত রিডিং আছে। আমরা বি বাসে ধরলাম মিটারটা, মাল্টিমিটার বি বাসে ধরলে এখানে দেখতেছি 435 রিডিং আছে, 434 35 রিডিং আছে বি বাসের মধ্যে। তো এদিক থেকে আসলে 9 নাম্বার, 9 নাম্বার হচ্ছে কি আপনার CC1, 10 number হচ্ছে কি CC2। এই CC1-এর মধ্যে আমরা মান পাচ্ছি 668 69 এরকম দেখেন 688। CC2-র মধ্যে পাচ্ছি 685। তো এগুলোতে মান আছে। তারপরে এবার দেখবো আমরা ডিপি ডিএম, এটা হচ্ছে কি ডিপি, এই ডিবিতে মান আছে আপনার 760 মতো, আর ডিএম এর মধ্যে আছে 761। অর্থাৎ B2B কানেক্টরের মধ্যে মান সবগুলো কিন্তু রিডিং আছে। এখন আমরা দেখব এই মানগুলা এই সাববোর্ডের মধ্যে আছে কিনা, সাববোর্ডের মধ্যে মানগুলা সবগুলো গেছে কিনা আমরা দেখতে হবে। কারণ সাববোর্ডে যদি কোনো মান মিসিং থাকে তাহলে ফেক চার্জিং হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমাদের এই সেটটা মূলত এখন ফেক চার্জিং আছে। তো B2B connector আমরা আরেকটা ভিডিওতে B2B connector মাপার একটা থিওরি দেখাইছিলাম, খুব সুন্দর করে বোঝাইছিলাম। এখানে যারা দেখছে তারা জানে, আমরা এটা আর রিপিট করতেছি না। তো আমরা এখানে প্রথমে সাববোর্ড থেকে মাদারবোর্ড আলাদা করে মাপবো। এখানে প্রথমে বি বাসে মাপলে আমরা, সরি এখানে না, এখানে ইয়াতে চার্জিং পয়েন্টে মাপি। প্রথমে তিনটা হচ্ছে কি গ্রাউন্ড, গ্রাউন্ডের পরে এই দুটা হচ্ছে কি বি বাস। এখানে কোনো রিডিং নাই, মিটার দিয়ে দেখলে এখানে কোনো রিডিং আমরা দেখতেছি না, বি বাসের মধ্যে নাই। বি বাসের পরে এখানে এটা এনসি থাকবে, তারপর এটা থাকবে CC2, CC1, sorry এটা CC1। এখানে কিন্তু আমরা মান দেখতেছি, মাল্টিমিটারের মধ্যে মান দেখতেছি 735, এটা CC1। এখানে কিন্তু এখন ইয়া ছাড়া, এটা মেইন বোর্ডের সাথে কানেক্ট নাই, ডিসকানেক্ট। 735 আমরা মান দেখতেছি। অনেকে অবাক হয়ে যাবে মেইন বোর্ডের সাথে না থাকলে কেন কীভাবে মান আসে। আসলে এটা কীভাবে আসে আমরা আগের ভিডিওতে বলছি। 735 মান আছে। আর এদিকে সিসি ডিএম ডিপিতে মাপি আমরা, ডিএমডিতে কোনো রিডিং নেই, ডিপিতে কোনো রিডিং নেই। তারপরে এদিক থেকে এটা হচ্ছে কি CC1, sorry এটা হচ্ছে কি CC2। এখানে আমরা 735 মান দেখতেছি। দেখেন, তোমরা কি দেখতেছো?
জি।
দেখো 735 কিন্তু এখানে মান আছে, এটা CC1-এ। তাহলে আমরা CC2-তেও মান পাইছি, CC1-এও মান পাইছি। এদিকে বি বাসে কোনো মান থাকবে না, এদিকে এই তিনটা হচ্ছে গ্রাউন্ড। এই জিনিসগুলা আমি আর একটু ক্লিয়ার করে তোমাদেরকে বোঝাই, খাতার মধ্যে ড্রয়িং করে একটু বোঝাই। আচ্ছা, খাতার মধ্যে ড্রয়িং করে আমরা রাখছি, এটা একটু বোঝাই দেবো। তার আগে আমরা আরেকবার দেখবো এখানে মাদারবোর্ডের সাথে এখানে কানেক্ট করলে মান কত আসে, কোথায় মান কত আসে, এটা একটু দেখার চেষ্টা করবো। মাদারবোর্ডের সাথে যদি আমরা এখানে কানেক্ট করি, এখানে মাদারবোর্ডের সাথে একটু আমরা কানেক্ট দিলাম। এখন মাদারবোর্ডের সাথে এই লজিকটা কানেক্ট করছি, এখন মান কত আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে মাদারবোর্ডের সাথে লাগাইলে এখন আগে প্রথমে আমরা বিবাসের মধ্যে কোনো রিডিং পাইনি, এখন বিবাসের মধ্যে আশা করি রিডিংটা আসবে। বিবাসের মধ্যে রিডিং আসছে এখন কত? 435। বিবাসের মধ্যে রিডিং আসছে 435। আর এটা হচ্ছে কি CC1, CC1-এর মধ্যে রিডিং কত? 732। 732 আমরা আগেও পাইছি, এখনও পাইছি 732।
অর্থাৎ আগে 732 পেয়েছিলাম, তখন কিন্তু মেইন বোর্ডের সাথে কানেক্ট ছিল না, এখন আমরা মেইন বোর্ডের সাথে কানেক্ট করছি, এখনও কিন্তু আমরা 732 মান পাচ্ছি। এটা মনে রাখে তোমরা, হ্যাঁ এটা মনে রাখবে। CC2-র মধ্যে, CC1 এবং CC2-র মধ্যে আমরা রিডিং আগেও পাইছিলাম, এখনও পাচ্ছি। আগে ছিল মেইন বোর্ডের সাথে ডিসকানেক্ট, এখন মেইন বোর্ডের সাথে কানেক্ট করছি, কিন্তু আগে আমরা পাইছি 732 মতো, এখনও পাচ্ছি 732 মতো, কোনো ডিফারেন্স হয় নাই। ডিএমডিপিতে আগে মান ছিল না, এখন 759 ডিএমএ এবং ডিপিতেও মান আছে 762, অর্থাৎ এদিকে CC2-তে 733। একটা জিনিস খেয়াল করো, এখন আমি ড্রয়িং করে খাতার মধ্যে একটু বোঝাই। দেখো এখানে বি বাসের মধ্যে আমরা এটাও বি বাস, এটাও বি বাস, এদিকেও বি বাস, এটা বি বাসের মধ্যে আমরা মান পাইছি 440 45 মতো, ধরো 445 বি বাস আমরা রিডিং পাইছিলাম। ডিএমডিপিতে আমরা মেইন বোর্ডে, এটা হচ্ছে কি মেইন বোর্ডে কানেক্টর, এটা হচ্ছে কি সাব বোর্ডের কানেক্টর। ডিএমডিপি মেইন বোর্ডের মধ্যে আমরা পাইছি 730 কাছাকাছি, 730 32 এরকম পাইছি, এখানে 735 লিখলাম, ডিএমডিপিতে মান পাইছিলাম মেইন বোর্ডের ডিএমডিপিতে। যেহেতু সাব বোর্ডের আমরা দুইভাবে মাপলাম, একটা হচ্ছে কি মেইন বোর্ড থেকে ডিসকানেক্ট করে, আরেকবার হচ্ছে কি মেইন বোর্ডের সাথে কানেক্ট করে। মেইন বোর্ডের সাথে কানেক্ট করার আগে ডিসকানেক্ট থাকা অবস্থায় আমরা কিন্তু এখানে CC1 এবং CC2-তে কিন্তু মান পাইছিলাম। CC1-এ মান পাইছিলাম 738 মতো, 760, এবং CC2-তে 760 মতো আমরা মান 768 এরকম একটা মান পাইছিলাম ডিসকানেক্ট করা অবস্থায়। এখন আমরা কানেক্ট করছি, এখন লজিকটা এটা কানেক্ট করছি না, এই দেখো লজিকটা কানেক্ট করা অবস্থায়, লজিক এটা মেইন বোর্ডের সাথে কানেক্ট করা অবস্থায় কিন্তু আমরা CC1 এবং CC2 এর মান কোনো পার্থক্য পাই নাই, 760 768 ডিসকানেক্ট করা অবস্থায়।
জি।
এখন কানেক্ট করা অবস্থায়ও সেম মান পাচ্ছি। বি বাসের মধ্যে আগে মান ছিল না, কানেক্ট করার পরে 450 মতো 440 মতো মান আসছে। ডিএমডিপিতে আগে মান ছিল না, কানেক্ট করার পরে এখানে মান আসছে 700 মতো, 750 মতো ধরেন। তাহলে দুইটা বিষয় আমাদেরকে এখানে দেখতে হবে, একটা হচ্ছে কি CC1, একটা হচ্ছে কি CC2। এই দুইটাতে ডিসকানেক্ট অবস্থায় মান ছিল 760 68 এবং কানেক্ট করা অবস্থায়ও 760 68 সেম মান আমরা পাচ্ছি। এখানে একটা আমাদের সন্দেহ আছে, এখানে বোঝা যাচ্ছে কি আমাদের এখানে লজিকের বা রেবনের মধ্যে এই অর্থাৎ B2B connector থেকে মেইন বোর্ড থেকে সাব বোর্ডের মধ্যে CC1 CC2-র কানেকশন নাই, নাও থাকতে পারে, এই ধরনের একটা আমরা সমস্যা দেখতেছি। অর্থাৎ আমাদের এখানে যদি লজিকের মধ্যে এই মানটা আসবে, মেইন বোর্ডে ছিল, মেইন বোর্ডে CC1-এ ছিল 668, CC2-তে ছিল 668 মতো, এখানে হচ্ছে কি 768, প্রায় 100 রিডিং ব্যবধান আছে। এই রিডিংটা যেহেতু যখনই দুইটা একসাথে হবে, একই হবে, কমন হবে, তখনই সমস্যার সমাধান হবে। আমাদের এটা আশা, আমাদের বিশ্বাসটা কিরকম হবে। তো আমরা একটু এখানে চেক করবো এখানে কোথাও এটার মধ্যে সমস্যা আছে কিনা। আসলে এই ধরনের সমস্যাগুলো আসলে ভালো করে চেক করতে হবে। অনেক সময় লাইন কাটা থাকতে পারে মেন বোর্ডে, অনেক সময় লজিক রেবন থেকে লাইন কাটা থাকতে পারে। আমরা রেবনটা একবার দেখি কি সমস্যা আছে। আমাদের এখন আমাদের টেস্টিংয়ের মধ্যে আমরা যেটুকু বুঝতেছি এখানে রেবন থেকে সমস্যা আছে। এই রেবনটা নতুন কিনা যায়, নতুন কিনে দিলে হয়তো সমস্যাটা সমাধান হয়ে যাবে, কিন্তু আমরা এই রেবনটা অরিজিনাল রেবন, এটা আমরা এটা দিয়ে রিপেয়ার করার চেষ্টা করব। নতুন নেওয়া থেকে এটা দিলে অনেক বেটার হবে। হয়তো এখানে কোনো না কোথাও সমস্যা থাকতে পারে। এখানে আমরা এখানে একটু স্কেচ করা দেখতেছি এই জায়গায়, এখানে স্কেচ করার মধ্যে কোনো ধরনের সমস্যা নাই, কোনো লাইন মিসিং হয় নাই। এই জায়গায় একটু আমরা বেশি স্কেচ দেখতেছি, এই জায়গায় আমরা একটু দেখি একটু লাইনগুলো একটু হ্যাঁ এখানে একটু লাইন দুটা মিসিং আছে, একটু দেখানোর চেষ্টা করি ভালো করে। এখানে দেখেন এই দুইটা লাইন মিসিং আছে এখানে, তাহলে এখান থেকে যদি আমরা দুইটা জাম্পারিং দিয়ে দিই আশা করি এই লাইনটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। এই দুটো লাইন আমরা একটু জাম্পারিং করার চেষ্টা করবো এখন। আমরা এই মুহূর্তে এই রেবনটা একটু রিপেয়ার করে দিব, আশা করি এখানে রিপেয়ার করে দিলে এখান থেকে সমস্যাটা সমাধান হয়ে যাবে। দুইটা লাইন মিসিং এখানে দেখা যাচ্ছে কি, এই দুইটা লাইন হচ্ছে কি CC1 CC2। এখানে লাইনটা খুব সহজে রিপেয়ার করা যাবে, এত সমস্যা হবে না। এই ধরনের ছোটোখাটো লাইনগুলো অনেক সময় দেখা যায় না, অনেকে অনেক টেকনিশিয়ানরা এগুলো খেয়াল করতে পারে না কোত্থেকে সমস্যাটা আসলে। চেকিংয়ের একটা বিষয় আছে, চেকিংয়ের পদ্ধতিটা যদি ঠিকমতো জানে তাহলে এই ধরনের বিষয়গুলো নজরে আসবে। আর যদি চেকিংয়ের পদ্ধতিটা না জানে, সাথে সাথে আইসিতে হামলা করে, তাহলে এই ধরনের সমস্যাগুলো চোখে পড়ার মতো না। যেহেতু মোবাইলের কাজের মধ্যে যত ছোটো সমস্যা ততই জটিল, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি। এই মুহূর্তে আমরা দুইটা জাম্পারিং দিয়ে দিই, যেহেতু এই দুইটা লাইন মিসিং হয়ে গেছে, এখান থেকে আমরা জাম্পারিংটা দিয়ে দিলাম, একটা হয়ে গেল, সরি একটা লাইন জাম্পারিং হয়ে গেছে। এখন আমরা আরও একটা লাইন জাম্পারিং করতে হবে। একটু উপর থেকে করি, যেহেতু একটার সাথে একটা লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য। হ্যাঁ, দুইটা লাইনেই জাম্পারিং হয়ে গেছে। এখন এটুকু আমরা একটু ওয়াশ করব। ওয়াশ করার পরে একটু ইউবি দিয়ে দিব, যাতে এটা ছুটে গেছে একটা লাইন অলরেডি। এটাকে আমরা আবার একটু জাম্পারিং দিয়ে দিব। ইউবিটা কোথায় গেল? একটু ইউবি দিয়ে দিলাম যাতে করে একটু শক্ত হয়ে লাগে যায়। রিপেয়ারিং করে দিলাম। রিপেয়ার করার পর একটু ইউবি দিলাম যাতে একটু শক্ত হয়ে লেগে থাকে। এখন আমরা মেইন বোর্ডের সাথে লজিকটা লাগাই দিব। সাথে মেইন বোর্ডের সাথে কানেক্ট করব সাববোর্ড। সাববোর্ডে কানেক্ট করার পরে যে দুইটা লাইনের সমস্যা ছিল CC1 এবং CC2-তে মান ছিল 700, 700-র কাছাকাছি 760 মতো ছিল। এখন কত মান আছে CC1 CC2-তে আমরা একটু দেখব। CC1 CC2টা আমরা একটু চেক করবো, আর বাকিগুলো চেক করতে হবে না, যেহেতু চেক করা কোনো সমস্যা আমরা পাইনি। CC1 হচ্ছে কি, এটা মান আছে বর্তমানে 668, আগে ছিল 732, 768 ছিল, এখন 680। আর CC2-তে 682, অর্থাৎ চেঞ্জ হয়ে গেছে লাইনটা, আগে ছিল 768। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করলে বুঝবেন, মেইন বোর্ড ছাড়া, মেইন বোর্ড ডিসকানেক্ট করা অবস্থায় তোমাদেরকে আমি আগে দেখাইছিলাম, মেইন বোর্ড ডিসকানেক্ট করা অবস্থায় সাব বোর্ডের মধ্যে CC1-এর মান ছিল 760, CC2-তে ছিল তাও 768 মতো। আর মেইন বোর্ডের মধ্যে CC1 ছিল 668, CC2 ছিল 668 করে। এখন দুইটা লাইন মিসিং ছিল, যেহেতু এই ডিফারেন্স আছে দুটোর মধ্যে, ডিফারেন্সের কারণ হচ্ছে কি এখানে লাইন মিসিং ছিল মেইন বোর্ড থেকে সাব বোর্ডের মধ্যে, মেইন বোর্ড থেকে সাব বোর্ডের মধ্যে CC1 CC2 missing থাকার কারণে একটু ডিফারেন্স দেখা গেছিল লাইনটা। এখন আমরা এখানে এই রেবনটা রিপেয়ার করলাম, রেবনটা রিপেয়ার করার কারণে এখানে 668 CC1 CC2-তে, এখানেও 668 60 এরকম করে মান, অর্থাৎ মানটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমরা দেখব চার্জারের সাথে কানেক্ট করলে কীরকম সিনারি হয়। এখানে ডিসপ্লেটা একটু লাগাই দেখি একবার।
আসলে এভাবে স্টেপ বাই স্টেপ করে কাজ করলে, চেকিংয়ের মাধ্যমে যদি কাজ করেন তাহলে আপনাদের কাজ করতে আর কষ্ট হবে না, দ্রুতভাবে আপনারা ফল্টগুলো ফাইন্ড করতে পারবেন কি কোত্থেকে সমস্যাটা হলো। অনেকেই শুরুতে আইসিতে হামলা করে, আইসিতে হামলা করার পর আইসি চেঞ্জ করে কোনো কাজ হয় না। দেখা যাক আমাদের এখন এই কাজটা সমস্যা হয়েছে কিনা, সমাধান হয়েছে কিনা। সরি, চার্জার ইনসার্ট করলাম। চার্জার ইনসার্ট করার পরে আমাদের এখানে এম্পিয়ার নিচ্ছে 0.6 নিচ্ছে, 0.1.1, 1.8 পর্যন্ত এম্পিয়ার নিচ্ছে। আগে ছিল 0.6 সর্বোচ্চ, এখন 1.8। এখানে লোগো আসছে, পার্সেন্টেজটা আসে কিনা আমরা একটু দেখি। আগে রিস্টার্ট নিত, লোগোটা রিস্টার্ট নিত, এখন আলহামদুলিল্লাহ আমাদের পার্সেন্টেজ আসলো 6% দেখাচ্ছে এখানে 6%। এখানে এম্পিয়ার নিচ্ছে 1.8, দেখেন এখানে 1.8 দেখতেছো তোমরা?
জি।
আগে কত নিয়েছিল, এখন তাহলে আমাদের কাজটা আশা করি হয়ে গেছে।
0.6, 1.8।
এখানে 6% পার্সেন্টেজটা আসলো, আগে পার্সেন্টেজটা ছিল না। তাই এভাবে
স্টার্ট।
আমরা এই যে সেটটা সমাধান করলাম, এটা স্টেপ বাই স্টেপ চেকিংয়ের মাধ্যমে আমরা সমস্যাটা খুব কম সময়ের মধ্যে আমরা সমস্যাটা খুঁজে পেলাম, সমস্যাটা কোথায় ছিল। তাহলে সর্বপ্রথম যদি চার্জিংয়ের সমস্যা আসে তাহলে আমাদেরকে কি করতে হবে, জিরো থেকে, একদম জিরো থেকে আমাদেরকে ট্রেসিং করতে হবে। জিরো থেকে ট্রেসিং করলেই অনেক সমস্যার সমাধান হয়ে যায়। মোবাইলের কাজের মধ্যে কাজটা যত ছোট হবে, কাজটা যত সূক্ষ্ম হবে ততই জটিল হবে, আর যতই কাজটা বড় হবে ততই এটা ট্রেসিং করতে সহজ হয়। কিন্তু কাজ যদি ছোটো হয় তাহলে ট্রেসিং করতে অনেক কষ্ট লাগে, অনেক সময় নষ্ট হয়। কিন্তু যদি আপনার নলেজ থাকে, সার্কিট সম্পর্কে নলেজ থাকে, তাহলে এই ধরনের সমস্যা খুব ইজিভাবে আপনি সমাধান করতে পারবেন। তাহলে আমাদের আজকে এই কাজটা এই পর্যন্ত থাক। এই আশা করি সবাই বুঝছো তো?
জি স্যার।
তাহলে এইভাবেই কাজ করতে পারবে তোমরা যদি। তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের ভিউয়ার আছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা টেকনিশিয়ান আছেন আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে থাকবেন। যদি এই ধরনের কাজের মধ্যে সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে কাজ শেখানো হয় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আমাদের এখানে দোকানদাররা পর্যন্ত কাজ শিখতে আসে, অনেক দূর দূরান্ত থেকে কাজ শিখতে আসতেছে। যাদের বেসিকের মধ্যে ঘাটতি আছে বা অ্যাডভান্স লেভেলের মধ্যে ঘাটতি আছে, তাহলে আপনারা আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যারা পুরান আছেন তাদের 1 মাসের ট্রেনিং আছে বা 15 দিন থেকে 1 মাস পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আপনারা আপডেট হতে চাইলে আমাদের এখানে আসতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।